Good morning everyone, welcome back to my channel. তো এখন আমি উঠোন ঝাড় দেবো। এই যে ঝাড় দিচ্ছিলাম, অর্ধেকটা ঝাড় দিতে দিতে রান্নাঘরে চলে গেছিলাম, এখন আমি বাদ বাকিটা ঝাড় দেবো। এটা কে? তুমি আজকে এত সকাল সকাল উঠেছো কেন?
আজকে স্কুলের স্পোর্টস আছে।
তার জন্য ঘুম ভেঙে গেছে? ঘুম হয়নি তোমার? রাতেরবেলা স্বপ্ন দেখেছিলা যে স্কুলে খেলছি আমি, দৌড়াচ্ছি?
কি? না না। তো বন্ধুরা, সকালের পরিবেশটা কি সুন্দর, চলো তোমাদের।
তো মাম্মা তো তোমাদের প্রথমে বলে দিল আজকে মাম্মার স্কুলে খেলা আছে, তার জন্য সকাল সকালে সব কাজ বাজ সেরে চান করে রেডি হয়ে গেছি। আর মাম্মাও রেডি হয়ে গেছে, ওকে ভাত মাখিয়ে দিচ্ছি, ভাত খাচ্ছে। ওর বাবাও যাবে, প্রথমে যেতে চেয়েছিল না, তারপরে আমি বলছি বাড়িতে যখন রয়েছে চলো, গেলে পরে মাম্মার ভালো লাগবে। তো ওর বাবাও রেডি হয়ে গেছে। আজকে অনেকদিন পরে স্কুলে সবার সঙ্গে দেখা হবে। লাস্ট দেখা হয়েছে মাম্মাকে টুয়ে যখন ভর্তি করে আসলাম সেদিন দেখা হয়েছে, তারপরে আর স্কুলে যাওয়া হয়নি, কোনো দরকারে দেখাও হয়নি। তো চলো বেরিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমরা বেরিয়ে গেছি, এখন আছি আমার বাপের বাড়ির কাছে। আর আমি আসার সময় চাদর আনি নাই, এখন আমার প্রচন্ড ঠান্ডা লাগছে। যাচ্ছি আমরা বাইকে করে, বাবাও যাচ্ছে, আর ওখানে শুরু হয়ে গেছে। আমাদের অনেকটা লেট হয়েছে, আমরাই মানে সবার লাস্ট। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
প্রত্যেকে জাতীয় পতাকার উদ্দেশ্যে স্যালুট জানাবে, সবাই কপালে হাত, স্যালুট জানাবে সবাই, এবং যে যার জায়গায় দাঁড়িয়ে কিন্তু ওইভাবেই থাকবে যতক্ষণ না পতাকা উত্তোলন করা হচ্ছে। একদম সোজাভাবে তোমরা দাঁড়াও। তোমাদের ক্লাস 4, তোমাদের দেখে কিন্তু ছোট ছোট ভাই বোনেরা শিখবে। সবাই স্যালুট জানাবে, সবাই একটু জোরে হাততালি দেবে। এরপর আমরা সবাই মিলে জাতীয় সঙ্গীতটি করব। সবাই সোজাভাবে একদম সাবধানে দাঁড়াবে, পা জড়ো, হাত পাশে।
আসছি। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করে পুলিশ চলে এলো, কারণ মাধ্যমিক পরীক্ষা চলছে তার জন্য। ই বাবা, ওইটা দেখো
এ বাচ্চাটা ভালো দৌড়াচ্ছে,
একদম সবার সামনে।
এ ভালো দৌড়াচ্ছে কিন্তু।
হ্যাঁ,
থার্ড।
ফিতা পর্যন্ত যাবা কিন্তু, ঠিক আছে? নিয়ে এইখানে এখানে দাঁড়ালে হবে না।
পেছনটা ওর দেওর দাঁড়িয়ে আছে, চেক চেক জামা পরা।
ও সেকেন্ডের ছেলে,
হ্যাঁ হ্যাঁ, ও তো আগের বার ফার্স্ট হয়েছিল, এবার কি করবে না কি জানি।
রাকেশের ছেলে।
রাকেশের ছেলে এ হবে, আগের বার হয়েছিল ও ফার্স্ট, এবারও ফার্স্ট।
ফার্স্ট সেকেন্ড হয়েছে, আর এটা মানে থার্ড।
কি করছে?
দৌড়ানোর জন্য দৌড়াতে গিয়ে পড়ে গেছে ও। ফার্স্ট সেকেন্ড, ওইটা সেকেন্ড হয়েছে, ওইটা ফার্স্ট সেকেন্ড, এটা থার্ড।
অনেকটা দূর। শুক্লা হলো ব্যস্ত মানুষ, ঠিক আছে? ও এমনি সময় ব্যস্ত থাকে, এখন এসেছে অনেকদিন পরে দেখা যাচ্ছে, তাও ব্যস্ত, তাই না শুক্লা?
এই না, এই ঠিক আছে, আমি পরে কথা বলছি। হ্যাঁ, আরে
বর বিদেশে থাকে তো এত ফোন করে।
না না, ওই আমাদের ঘর হবে তো, ওই যে বললাম না কলকাতার বান্ধবী আছে।
হ্যাঁ হ্যাঁ। শুক্লা, আমার শাড়ি পরে কেমন লাগছে?
তোমার ফোনে তো হেভি সুন্দর ছবি আসছে।
তাই আমার শাড়ি পরে ভালো লাগছে? আজকে মানে প্রথম শাড়ি পরে দেখলে নাকি?
না, দেখেছি এর আগে ফোনে দেখেছি, এমনি দেখিনি।
আচ্ছা, মানে সামনাসামনি দেখেনি। তো শুক্লার সঙ্গে দেখা হলো, সবার সঙ্গে দেখা হয়েছে, কিন্তু সবাইকে তো সেভাবে ভিডিও করা হচ্ছে না। চলো, ছেলে কিছু হয়নি, শুক্লা মনটা একটু খারাপ। ওর ছেলে মানে পেছনে দৌড়াইছে মনে হয় না?
না না, ও থার্ড হয়েছে এবার, ও মনে হয় দাঁড়িয়ে পড়েছে, তা ওকে নেয়নি। না, ওরা ঠিক করে খেয়াল করেনি কি।
তো দেখো শুক্লা আমাকে কিনে দিয়েছে ঝালমুড়ি, আর এমন মারাত্মক ঝাল দিয়েছে।
সত্যি তাই, খুব ঝাল হয়েছে। কোথায় গেল? যা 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 যা।
তো বন্ধুরা, মা এখন সন্ধ্যা দিচ্ছে।
গুড মর্নিং এভরিওয়ান। তো কালকে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আসলে কালকে রাতেবেলা না আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছিলো, তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ভাবলাম ঠিক আছে কালকে সকালবেলা আবার ভিডিওটা কন্টিনিউ করা যাবে। আর মাম্মাও অনেক ছোটাছুটি করেছে, যেহেতু ও ক্লান্ত হয়ে পড়েছিল, ও ঘুমিয়ে পড়েছিল। তো কালকে তো তোমরা দেখতে পারলে মাম্মা কিছু হতে পারেনি। আসলে এমন একটা ফালতু খেলা দিয়েছে। আমি ম্যামকে বলছিলাম, ইংলিশ ম্যামকে বলছিলাম যে ম্যাম এরকম মানে এই খেলাটা না দিলে হতো না, এরকম একটা খেলা আমরাই পারবো না, আর ওরা এত ছোট পারে ওরকম খাতা নিয়ে হাঁটতে। তারপরে যাদের বুদ্ধি আছে, যারা একটু চালাক আছে, তারা মোটামুটি মানে একটু কাছে দাঁড়িয়ে গেছিলো, ঠিক আছে। তো বলছে আমাকে বলে লাভ নেই, যে দিয়েছে আমি কি বলবো। তো ঠিক আছে, আর সব কিছুতে যে ফার্স্ট হতেই হবে এমন কোনো ব্যাপার নেই, ঠিক আছে। মানে যোগদান করেছে এটাই অনেক, আমি মনে করি এই বয়সে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে কী করতে হবে তোমরা সবাই জানো, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে জানাই টাটা।